আর এখানে প্রশ্ন হচ্ছে অসুস্থ থেকে সুস্থ কি করে হব? এবার যেহেতু আমরা কেউ অসুস্থ নই, সেহেতু আমরা এই যন্ত্রণাটা বুঝতে পারবো না। যে লোকটার চোখ নেই সেই লোকটাকে যদি চোখের সম্বন্ধে বলা হয় সে কিন্তু গুরুত্ব দিতে পারবে, কারণ যতক্ষণ একটা লোকের দাঁত না হারিয়ে যায় ততক্ষণ মানুষটা বুঝতে পারে না। দাঁত থাকলে দাঁতের মর্ম বলে না, দাঁত থাকতে দাঁতের মর্ম। যদি আপনার বাড়িতে এখন ক্যান্সার হয়, দেখবেন আপনি ছটফট করবেন, স্যার একটু ক্যান্সার সম্বন্ধে বলুন, কারণ আপনার ভেতরে তখন আগুন জ্বলছে। এটা হচ্ছে মানুষের জীবন। মানুষ যতক্ষণ পর্যন্ত যন্ত্রণা না পড়বে ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবে না এই ছোট্ট ঘরটা দিয়ে কি এমন ঘটনা ঘটবে। এত বড় বড় হসপিটাল, ডাক্তার, চেন্নাই, বম্বে, দিল্লি, আইএমস, এসব আমরা বলি না, এখানে বড় বড় ডাক্তার আছে, সেখানে গেলে মানুষ সুস্থ হবে, অপারেশন হবে। এইটুকু ঘর থেকে কি করে সুবিধা হবে, কি করে মানুষ সুস্থ হবে? যখন এটা জানবেন তখন বুঝতে পারবেন যে পৃথিবীতে এইটুকু জায়গা থেকে একটা মানুষকে মৃত্যু থেকে বাঁচানো যায়, মৃত্যু থেকে মানুষকে বাঁচিয়ে ফেলা যেতে পারে এই জায়গা থেকে। তার কারণ কি? তার কারণ শরীর সম্বন্ধে তো আমরা খুব বেশি জানি না, আমরা সব কিছু শুনেছি, এখান থেকে ওখান থেকে সব শুনেছি। আমাদের শরীরের জন্য কিছু করণীয় নেই, শরীর এমনি চলবে, শরীর অটোমেটিক চলে। শরীরের সমস্ত কিছু, চোখ, কান, দাঁত সব ভেবে ভালো করে ভেবে দেখুন, হৃৎপিণ্ড অটোমেটিক চলছে। এর জন্য পঞ্চায়েতে গিয়ে চিঠি দিতে হয় না, আমার হৃৎপিণ্ড চালানো হোক, আমার ব্লাড সার্কুলেশন করে দেওয়া হোক, আমার খাওয়া হজম করে দেওয়া হোক, কিছুই করতে হয় না। আর আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করছি, কুকুর, বেড়াল, ছাগল, মাছ, পাখি, তাদেরকে এই কথাগুলো বলার দরকার নেই, কারণ তাদের তো কোনো হসপিটাল নেই, তাদের কোনো ডাক্তারও নেই, আর তাদের শরীর খারাপও হয় না, আর যদি হয়েও যায় ঠিক করে নেয় তারা। মানুষের কেন এই জিনিসটা জানতে হচ্ছে? মানুষের কেন এত ঘটা করে এই সব জিনিস বুঝতে হচ্ছে? ডায়াবেটিক কাকে বলে, আলসার কাকে বলে, ক্যান্সার কাকে বলে, জন্ডিস কাকে বলে, কেন জানতে হয় মানুষকে, কেন ওষুধ খেতে হয় মানুষকে? তার মানে মানুষ কিছু না কিছু ভুল করে, মানুষ কিছু না কিছু ভুল করে অন্য জীবজন্তুর মতো। অন্য জীবজন্তুরা ওই ভুলটা করে না। কি ভুল করে না? কারণ তারা একটা ফর্মুলা জানে, বাঁচা is equal to কাঁচা, বাঁচা is equal to কাঁচা, তারা ফর্মুলা জানে। পৃথিবীতে 48 lakhs types of animal, জীবজন্তু থাকে। যেমন আকাশে পাখি উড়ে বেড়াচ্ছে, জঙ্গলে বাঘ, পশু, গরু, ছাগল, মাটির তলায় গিরগিটি, টিকটিকি, সাপ, ব্যাঙ, জলের তলায় বিভিন্ন রকম মাছ আছে। তারা প্রত্যেকে কি করে? তারা প্রকৃতির খাবার খায়। লোকে বলে না, জীব দিয়েছেন যিনি, আহার দেবেন তিনি। তার মানে আমাদের আহার কে দিয়েছে? প্রকৃতি দিয়েছে। যেমন একটা ছোট বাচ্চা যখন জন্মায় তখন সে কোথা থেকে খাবার পায়? মায়ের কাছ থেকে। সেটাও কি কাঁচা? সেটাও কি কাঁচা? তার মানে আমাদের জীবনের জন্য যদি খুব ভালো করে বোঝার চেষ্টা করেন, পৃথিবী কিছু বলতে চায় কি কাঁচা খেতে হবে। কেন কাঁচা খেতে হবে? ডাক্তার তো বলছে না, শাহরুখ খান তো বলছে না, ঘন্টাখানেক সুবর্ণ টিভিতে তো বলছে না, পেপারে তো লেখা হচ্ছে না, ডাক্তারও তো বলছে না, কিন্তু প্রকৃতিকে আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন। গরু কি খায়? ঘাস খায়। ছাগল কি খায়? ঘাস খায়। মাছ কি খায়? শ্যাওলা খায়।
পশু পাখিরা কি করছে? পাখিরা কি সব কিছু কাঁচা খাচ্ছে। তারা কোথায় রান্নাঘরে গ্যাস নিয়ে এসে 900 টাকার গ্যাস কিনে, 1200 টাকার গ্যাস কিনে, হাঁড়ি কড়া কিনে, খুন্তি নিয়ে, হাতা নিয়ে, মশলা বেটে শিলনোড়া দিয়ে কোথায় তারা রান্না করে খাচ্ছে? তার মানে তারা পৃথিবীর একটা নিয়ম মানে, সেই জন্য তারা সুস্থ। মানুষ নিয়ম মানে না, সেই জন্য মানুষ অসুস্থ। এটাই হচ্ছে ফর্মুলা। এটার জন্য ক্যান্সার, এটার জন্য আলসার, এটার জন্য জন্ডিস, এটার জন্য ফ্যারেঞ্জাইটিস, এটার জন্য সব কিছু। তাহলে আমি যদি সুস্থ হতে চাই তাহলে আমাকে কি করতে হবে? আমাকে কাঁচা খেতে হবে। যেই আমি বলবো কাঁচা খেতে হবে, সঙ্গে সঙ্গে মনে কি আসবে আপনার? বেগুন কি করে কাঁচা করে খাবো? বেগুন তো কাঁচা খাওয়া যায় না, বেগুনি করে খেতে হয়। কুমড়ো কি করে খাবো? কুমড়ো তো কাঁচা খাওয়া যায় না। যেটা কাঁচা খাওয়া যায় সেটা কি খাবেন? কুমড়োর দিকে তাকিয়ে থেকে লাভ আছে? বেগুনের দিকে তাকিয়ে থেকে লাভ আছে? যেটা কাঁচা খাওয়া যায় সেটাই যদি আজকের পর থেকে আপনারা খান, খাওয়া শুরু করেন, তাহলে আমার এখানে আসা সার্থক হবে। নাহলে আমার এই যে পাঁচজন মানুষ আমরা এখানে বসে আছি আর আমি কথাগুলো বলছি, এগুলো কোনো বলার দরকারই নেই। কেন তো এই কথাগুলো আমি কেন আপনাকে শেখাবো? কি দরকার আপনাকে শিখিয়ে? আপনাকে কি বলে কি লাভ আমার? না আপনার আমার ভাই, না আমার বোন, না দাদা দিদি, না আপনার বন্ধু, না কেউ, কোনো রক্তের সম্পর্ক আপনার সঙ্গে আমার নেই। কিন্তু একটা দায়িত্ব বর্তায় আমার। কারণ আজ থেকে 20 বছর আগে একটা দায়িত্ব নিয়ে চলেছিলাম যে medicine free, disease free, doctor free, একটা মানুষকে সুস্থ জীবন দেব। সে আমার বাবা হতে পারে, আমার মা হতে পারে, বা আমার বাবার মতো মানুষ হতে পারে, বা আমার মায়ের মতো মানুষ হতে পারে। কারণ আজকে যারা এখানে বসে আছেন তারা সবাই প্রায় আমার বাবা কাকার মতোই বয়োজ্যেষ্ঠ লোক। তাদেরও যদি শরীর থাকে, আপনাদেরও শরীর আছে। তারাও যেমন কষ্ট পায়, ছোট ছোট যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, জ্বর হয়, আপনাদেরও কষ্ট হয়। তাহলে আপনাদেরকে একটা ফর্মুলা বলে দিয়ে গেলাম, যখনই কষ্ট পাবেন আর বাঁচতে চাইবেন, যে কোনো, সে ডায়াবেটিস থেকে বাঁচতে চান, আলসার থেকে বাঁচতে চান, ক্যান্সার থেকে বাঁচতে চান, যা কিছু, যদি জ্বরও হয়, জ্বর থেকে বাঁচতে চাই, তাহলে ফর্মুলা নাম্বার 1 কি? বাঁচা is equal to কাঁচা।
কাঁচা।
ব্যাস, সহজ ফর্মুলা, এত অঙ্ক বুঝতে বুঝতে হবে না। প্রোটিন কোথায় আছে, ভিটামিন কোথায় আছে, মিনারেলস কি আছে জানার দরকার নেই। তার কারণ জীবজন্তুরা কেউ এই প্রোটিন কোথায় আছে, ভিটামিন কোথায় আছে, মিনারেলস কোথায় আছে, এসব খুঁজে দেখে না। তারা কাঁচা খায়, তাদের মধ্যে প্রোটিন, তাদের মধ্যে ভিটামিন, তাদের মধ্যে মিনারেলস খুঁজতে পারে। হাতি যখন খায় তখন কি জানে কোথায় ক্যালসিয়াম আছে? মাছ যখন খায় তখন কি সে খুঁজতে থাকে যে কোথায় ভিটামিন আছে? গরু যখন খায় তখন কি সে জানে কোথায় মিনারেলস আছে? সে জানে প্রকৃতির ঘাস কোথায় আছে। সবুজ ঘাস দেখলেই সে খুশি হয়। তার মানে কে দিয়েছে? প্রকৃতি দিয়েছে। প্রকৃতির খাবার খাচ্ছে, সে খুশিতে আছে। যখনই সে প্রকৃতির খাবার পাবে, প্রকৃতির খাবারই তার শরীরে ওষুধের কাজ করবে, তার পেটও ভরাবে। কিন্তু আমাদের আজকের যে খাওয়া দাওয়া, এই রান্নাঘরে খাবার দাওয়া যেগুলো বানাই আমরা, এটাকে সহজ কথা কি বলে? রান্না is equal to কান্না।
যদি আপনি কাঁদেন, একটা কারণেই কাঁদবেন, ওই রান্না করার জন্য। যে রান্না করে খায় না সে কাঁদেও না। তার মানে আজকে যদি আমাকে কাঁদতে হয়, আমাকে চোখের জল ফেলতে হয়, সে জ্বরের জন্য হোক, আর্থারাইটিসের জন্য হোক, মাথার যন্ত্রণা হোক, মাইগ্রেনের জন্য হোক, থাইরয়েডের জন্য হোক, সিস্টের জন্য হোক, টিউমারের জন্য হোক, স্টোনের জন্য হোক, তাহলে কিন্তু আমার জন্য দায়ী কে? ওই কান্নার রান্না। তাহলে রান্না করা খাবার যদি কেউ ছেড়ে দেয় তাহলে তার কান্নাও থেমে যাবে। আর রান্না করে খাবার যেটা খাই তা